দান সম্পর্কে হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এর অনুকরণীয়। মদিনার আনসার সাহাবীদের মধ্যে হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ধনী। তিনি থাকতেন মসজিদে কুবার পাশের এলাকায়। বাইরুহা নামে সেখানে তার সুন্দর একটি বাগান ছিল। সেখানে ছিল অসংখ্য খেজুর গাছ। এক সময় পবিত্র কোরআনে সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াত নাজিল হল। সেই আয়াতে আল্লাহ বললেন, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের ভালোবাসার জিনিস আল্লাহর পথে ব্যয় করবে, তোমরা পুণ্য লাভ করতে পারবে না। আর তোমরা যা কিছু ব্যয় করো, আল্লাহ তো সে সম্পর্কে ভালোভাবেই জানেন। আয়াতটি নাজিল হওয়ার পর আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বললেন বললেন হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আমাদের নিজেদের সবচেয়ে প্রিয় জিনিস থেকে ব্যয় করার আদেশ দিয়েছেন। তিনি আরও বললেন তিনি আরও বললেন বাইরুহা আমার সবচেয়ে প্রিয় বাগান, আজ থেকে এ বাগানের মালিক আপনি। হে আল্লাহর রাসূল, আপনি যেভাবে চান, যেভাবে আল্লাহ হুকুম করেন, আপনি এ বাগান এবং বাগানের সম্পদকে সেভাবে ব্যবহার করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এর কথা শুনে বললেন, তুমি এই বাগানকে তোমার পরিবারের জন্য ব্যয় করো। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মেনে নিলেন। বাগানটিকে তিনি তিন ভাগ করলেন, একটি অংশ পরিবারের জন্য, একটি আত্মীয় স্বজনের জন্য, আর বড় অংশটি নিজেদের গোত্রের জন্য। হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এর এই ঘটনার তিনটি তাৎপর্য। এক, সাহাবীরা তাদের সবচেয়ে প্রিয় জিনিস দান করতে উৎসুক ছিলেন। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন না তার সাহাবীরা দারিদ্র্যের মধ্যে দিন যাপন করুক।
তিন, কাউকে দান করতে হলে নিজের সবচেয়ে প্রিয় জিনিস দান করতে হবে। দান করতে গিয়ে অনেকেই সবচেয়ে পুরানো বা পরিত্যাজ্য জিনিস দান করেন। এটি প্রকৃত দানশীলতার পরিচয় নয়। দান তত উত্তম যা দান করতে গিয়ে ত্যাগের অনুভূতি তীব্রতর হয়। সুবহান আল্লাহ।